Preview.
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। রাজনৈতিক দল ৫৩ বছরও রাষ্ট্রের সংস্কার কেন করেনি, প্রশ্ন রিজওয়ানার। ভারত থেকে ট্রেনে এলো ৪৬৮ মেট্রিক টন আলু। ভারতে মসজিদসহ সব উপাসনালয়ে জরিপ ও নতুন মামলায় সুপ্রিম কোর্টে নিষেধাজ্ঞা। ফিফা র্যাঙ্কিংয়ে ৭ ধাপ এগিয়েছে বাংলাদেশ। জাতিসংঘের সাধারণ পরিষদে গাজা যুদ্ধবিরতির পক্ষে প্রস্তাব পাশ। না ফেরা দেশে পাড়ি জমালেন কবি হেলাল হাফিজ। সিরাজগঞ্জে ডাচ বাংলা ব্যাংক এজেন্টের ২৮ লাখ টাকা ছিনতাই। খেলাপি ঋণ শ্রেণীকরণ নীতিমালা আরও কঠোর করার পরামর্শ আইএমএফে। সৌদি আরবে এমআরপি পাসপোর্ট নিয়ে ভোগান্তি, অবৈধ হওয়া ঝুঁকিতে অনেক বাংলাদেশি। গ্রেফতার পুষ্পা খ্যাত অভিনেতা আল্লু অর্জুন। প্রিয় দর্শক, এবারে জেনে নিন বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান নির্বাচিত সরকারের অধীনে রাষ্ট্র সংস্কারের দাবি তোলায় রাজনৈতিক দলগুলোর অতীতের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি বলেন, আজ তারা বলছে সংস্কার তারা সবচেয়ে ভালো করতে পারবে, তাহলে ৫৩ বছর কেন করেননি? শুক্রবার গুলশান সোসাইটি জামে মসজিদের সামনে শব্দদূষণ নিয়ন্ত্রণে সচেতনতামূলক কর্মসূচিতে তিনি এ মন্তব্য করেন। রিজওয়ানা বলেন, নির্বাচিত জনপ্রতিনিধিরাই সমস্যার সমাধান করবেন, তাহলে আজ আমাকে কেন প্রশ্নের উত্তর দিতে হচ্ছে? ভারত থেকে আমদানিকৃত ৪৬৮ মেট্রিক টন আলু বৃহস্পতিবার সন্ধ্যায় বেনাপোল স্থলবন্দর রেল স্টেশনে পৌঁছেছে। মালবাহী ট্রেনে আসা এই চালানটি আগামী শনিবার বেনাপোল কাস্টম হাউসে খালাস করা হবে। সিএনএফ এজেন্ট নাজমুল আরেফিন জনি জানান, প্রয়োজনীয় কাগজপত্র শনিবার জমা দেওয়া হবে এবং কাস্টমস ও রেল স্টেশন প্রক্রিয়া শেষে আলু বেনাপোল বা নওয়াপাড়া থেকে আনলোড করে দেশের বিভিন্ন অঞ্চলে, বিশেষত ঢাকা ও চট্টগ্রামে সরবরাহ করা হবে।
ভারতের সব মসজিদ, মন্দির সহ ধর্মীয় উপাসনালয়ে জরিপ করা এবং নতুন ধর্মীয় মামলা দায়ের নিষিদ্ধ করেছে সুপ্রিম কোর্ট। বৃহস্পতিবার ঐতিহাসিক এ রায়ে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না জানিয়েছেন, উপাসনালয় আইন নিয়ে আপিলের শুনানি চলাকালীন নতুন মামলা দায়ের না করার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া নিম্ন আদালতগুলোকেও উপাসনালয়ের অবস্থান নিয়ে রায় বা নির্দেশনা না দিতে বলা হয়েছে। অক্টোবরে টানা দ্বিতীয়বার সাফ চ্যাম্পিয়নশিপ জিতে বাংলাদেশ নারী ফুটবল দল দেশের মানুষের আনন্দের উৎস হয়েছে। এশিয়ান পর্যায়ে মনোযোগ দেওয়ার পাশাপাশি ফিফা নারী ফুটবল র্যাঙ্কিংয়ে ৭ ধাপ এগিয়েছে বাংলাদেশ। বর্তমানে ১৩২ নম্বরে অবস্থান করছে তারা, যা আগের র্যাঙ্কিংয়ের ১৩৯ থেকে উন্নতি। দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ তৃতীয় স্থানে রয়েছে, এর উপরে ভারত ৬৯ ও নেপাল ১০৪ অবস্থান করছে। পাকিস্তান ১৫৭, শ্রীলঙ্কা ১৫৮, মালদ্বীপ ১৬৩ ও ভুটান ১৭২ বাংলাদেশের পরে রয়েছে। ফিলিস্তিনের গাজা উপত্যকায় স্থায়ী যুদ্ধবিরতির দাবিতে একটি প্রস্তাব পাশ করেছে জাতিসংঘের সাধারণ পরিষদ। ১৫৮টি দেশ প্রস্তাবটির পক্ষে ভোট দেয়, বিপক্ষে ৯টি এবং ১৩টি দেশ ভোটদান থেকে বিরত থাকে। এদিন আরেকটি প্রস্তাবও পাশ হয়, যা ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা UNRWA এর কাজের প্রতি সমর্থন এবং ইসরায়েলের নতুন আইন সমালোচনা করে। এই প্রস্তাবের পক্ষে ১৫৯টি দেশ ভোট দেয়, বিপক্ষে ৭টি এবং ১১টি দেশ বিরত থাকে। হামাস গাজায় যুদ্ধবিরতি প্রস্তাবের প্রতি স্বাগত জানিয়েছে। বিশিষ্ট কবি হেলাল হাফিজ মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুক্রবার শাহবাগে এক হোস্টেলে তার মৃত্যু হয়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭৬ বছর। দীর্ঘদিন ধরে গ্লুকোমা, কিডনি জটিলতা, ডায়াবেটিস এবং স্নায়ু জটিলতায় ভুগছিলেন তিনি। চলচ্চিত্র নির্মাতা শবনম ফেরদৌসী কবির মৃত্যুর খবর নিশ্চিত করেছেন। সিরাজগঞ্জে ডাচ বাংলা ব্যাংকের উল্লাপাড়া এজেন্টের দুই কর্মচারীকে অপহরণ করে ২৮ লাখ টাকা নিয়ে পালিয়ে গেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার সন্ধ্যায় উল্লাপাড়া পৌর শহরের সরকারি আকবর আলী কলেজের পাশ থেকে মাইক্রোবাসে করে তাদের অপহরণ করা হয়। ব্যাংকের এজেন্ট মীরবাবু জানান, তার দুই কর্মচারী মেরাজ ও মামুন মোটরসাইকেলে ২৮ লাখ টাকা নিয়ে একটি আউটলেট থেকে অন্য আউটলেটে যাচ্ছিলেন। পথে মাইক্রোবাসে ৫ থেকে ৬ অপহরণকারী তাদের আটকিয়ে মুখ চেপে ধরে মাইক্রোবাসে তুলে নিয়ে যায়।
আন্তর্জাতিক মুদ্রা তহবিল বাংলাদেশকে খেলাপি ঋণ শ্রেণীকরণ নীতিমালা আরও কঠোর করার পরামর্শ দিয়েছে। আইএমএফ জানিয়েছে, ঋণ পুনঃতফসিল সুবিধা নেওয়ার পর সঙ্গে সঙ্গেই ঋণটি নিয়মিত দেখানো যাবে না, বরং ৩ মাস পর তা নিয়মিত হিসেবে চিহ্নিত হতে হবে। আইএমএফ এর ১০ সদস্যের দল ৪ ডিসেম্বর ঢাকায় এসে তৃতীয় কিস্তির পর্যালোচনা শুরু করেছে এবং চতুর্থ কিস্তির অর্থ ছাড়ের আগে ঋণ শ্রেণীকরণ নিয়ে আলোচনা করেছে। তারা বলছেন, বর্তমানে বাংলাদেশের ব্যাংকগুলো পুনঃতফসিলের পরই ঋণটি নিয়মিত দেখায়, যা আন্তর্জাতিক মান অনুযায়ী সঠিক নয়। সৌদি আরবে বসবাসরত বাংলাদেশিরা মেশিন রিডেবল পাসপোর্ট নিয়ে চরম ভোগান্তিতে পড়েছেন। নতুন পাসপোর্ট পেতে মাসের পর মাস অপেক্ষা করতে হচ্ছে, যার কারণে আকামা নবায়ন করতে পারছে না তারা এবং জরিমানা গুনছেন। আকামার মেয়াদ শেষ হয়ে যাওয়ার কারণে অনেকে অবৈধ হয়ে পড়ার ঝুঁকিতে রয়েছেন। সৌদি আরবের আইন অনুযায়ী অবৈধভাবে বসবাসের অভিযোগে আটক বা দেশে ফেরত পাঠানোর শঙ্কাও রয়েছে। প্রবাসীরা বলছেন, পাসপোর্টের জটিলতা তাদের ব্যক্তিগত জীবন ও কর্মক্ষেত্রেও প্রভাব ফেলছে। তেলেগু সুপারস্টার আল্লু অর্জুনকে গ্রেফতার করেছে ভারতের হায়দ্রাবাদ পুলিশ। হায়দ্রাবাদের সন্ধ্যা থিয়েটারে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে। শুক্রবার দুপুরে অভিনেতাকে গ্রেফতার করা হয়েছে। আল্লু অর্জুনের গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.